দেখুন, বিজেপির মন্তব্যকে আমরা বিশেষ পাত্তা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। তার প্রথম কারণ হচ্ছে যে দেশপ্রেমের শিক্ষা আমরা বিজেপির থেকে শিখব না, কারণ বিজেপি যার আদর্শ মানে সেই নাথুরাম গডসে ইংরেজদের মুচলেকা দিয়েছিল, ফলে তাদের কাছ থেকে আমরা দেশপ্রেমের শিক্ষা নিতে চাই না। তারা আমাদের দেশদ্রোহী বলছে তাদের সুবিধার্থে, এবং আমরা আমাদের কাজ করছি, আমরা আমাদের কাজ জনগণের স্বার্থে করছি, যুদ্ধবাজদের বিরুদ্ধে করছি।
বিজেপির বিরুদ্ধে কথা বললে কি পাকিস্তান বলবে?
আজকাল তো ঘটনাটা তাই দাঁড়িয়েছে, কারণ বিজেপি আলটিমেটলি একটা ফ্যাসিস্ট দল, আমরা জানি, আমরা ঘোষণা করেছি সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে। ফলে একটা ফ্যাসিস্ট দলের চরিত্র এটাই যে সে কোনো রকম বিরুদ্ধ স্বর নিতে পারে না, সে সবসময়ই বিরুদ্ধ স্বরের উপরে আক্রমণ করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য তারা বিভিন্নভাবে শুধুমাত্র সাধারণ মানুষ বা সাধারণ প্রতিবাদীদের উপরে নয়, যারা সাধারণ মুসলমান, সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের ওপরও বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ নামাচ্ছে। আমরা দেখতে পেয়েছি পাঞ্জাবের ঘটনা, সেখানে কাশ্মীরি ছাত্রদের উপরে হামলা নামিয়েছিল হিন্দুত্ববাদী দলগুলো, এবং সেখানে ছাত্ররা যারা দেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা দেখতে পেয়েছি তাদেরকে মারধর করে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি তাদেরকে রাত কাটাতে হচ্ছে এয়ারপোর্টের বুকে। তো এগুলো তো চলছে, যুদ্ধ জিগির, যুদ্ধ উন্মাদনা, যেটা বিজেপি, আরএসএস এবং গদি মিডিয়া এদের যোগসাজশে যা তৈরি হয়েছে যেই উন্মাদনা, তারই ফলাফল এগুলো।
ডোনাল্ড ট্রাম্প বললেন যুদ্ধ না বন্ধ করলে বাণিজ্যিক বন্ধ করে দেবো। এটা কি ভারতীয়দের কাছে লজ্জা মনে হয়?
এটা তো অবশ্যই একটা ডোনাল্ড ট্রাম্প এই পুরো ঘটনাটার মধ্যে একটা থার্ড আম্পায়ারের ভূমিকা নিচ্ছেন, যেটা আমরা এই মিছিল থেকেও বলেছি যে আমরা এরকম কোনো তৃতীয় শক্তির এখানে উপস্থিতি সেটা আমরা চাইছি না। আমরা মনে করছি ভারত পাকিস্তানের যা দ্বন্দ্ব সেটা ভারত পাকিস্তানের সরকারই মেটাবে।
গতকালকে দেখলাম আপনাদের মিছিলে কোড়া মবিল ছোড়া হলো সজল ঘোষের নেতৃত্বে, কি বলবেন?
এটাই সজল ঘোষ, তার গুন্ডা বাহিনী, বিজেপির গুন্ডা বাহিনী, লুম্পেন বাহিনী এবং সংঘ বাহিনী, তাদের চরিত্র, এটাই ফ্যাসিস্টদের চরিত্র। তারা এটাই করে যে যখনই কোনো রকম তাদের বিরুদ্ধে কোনো কথা বলা হয়, আসলে আমরা তো তাদের বিরুদ্ধে কথা বলছি না, আমরা যুদ্ধবাজদের বিরুদ্ধে কথা বলছি। সেটা যদি তাদের এত গায়ে লাগে তাহলে আপনারাই বুঝুন যে কারা দেশপ্রেমী আর কারা দেশদ্রোহী।
শুভেন্দু অধিকারী বলছে যে যারা কলকাতায় মিছিল করছে তারা হচ্ছে প্রো পাকিস্তানি।
শুভেন্দু অধিকারীর তো এগুলো বলাই কাজ, কারণ এগুলো বলেই তাকে হাইলাইট হতে হয়, এগুলো বলেই তার দিকে নজরটা ফেরাতে হয়, যাতে সাধারণ মানুষ যে প্রশ্নগুলো করছে, যেটা আমাদের পেহেলগামে যে 26 জনের উপরে হামলা হলো, তাদের যে এখনো, সেই সন্ত্রাসবাদীদের যে এখনো কোনো রকম কোনো শাস্তি হলো না বা এই যে ভারত পাকিস্তানের উপর হামলা করছে, তাতে বলছে যে জঙ্গি সংগঠন তারা নাকি শেষ করে দিয়েছে, কিন্তু আপনারা কি জানেন যে এই জঙ্গি সংগঠনের মধ্যে যেই চারজন সন্ত্রাসবাদী সেদিন এই কাজটাতে লিপ্ত ছিল, তাদের ক্ষতি হয়েছে কিনা, তাদের কোনো রকম শাস্তি হয়েছে কিনা, আমরা কেউই জানি না। আমরা জানি সেখানেও কিছু সাধারণ মানুষ, শিশু, মহিলা সহ তারাও মারা গিয়েছে এবং সেই যুদ্ধের আবহে আমরা দেখতে পাচ্ছি যে গোটা ভারতবর্ষের যে সীমান্তবর্তী রাজ্যগুলো রয়েছে সেখানে ভারতীয়রা প্রাণে মারা যাচ্ছে, কেউ নিজের তাদের রুটি রোজগারের ওপর টান পড়ছে, সেগুলো তো চলছে। এবং শুভেন্দু অধিকারীরা তাদের মতো করে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে যারা এই জনগণের জন্য কথা বলছে তাদেরকেই দেশদ্রোহী, প্রো পাকিস্তান ইত্যাদি বলছে, তারা বলবেন। এবং তার বিপরীতে আজকের এত বড় মিছিল দেখলেন, কালকে নাগরিকদের মিছিল হয়েছে, এরকম মিছিল, এরকম রাস্তা রুখে আমাদের কাজ চলতে থাকবে।